এক মাস তো হয়ে গেল আজকে নতারি আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন উৎসবে ফিরে আসুন সত্যি ভাবা যায় না যে ঘরের মেয়েকে ক্ষুন্দর্শন করে উৎসবে মেতে উঠতে বলতে পারে যে সে আমাদের নেত্রী হয় আরি আপনি ভারিয়ে দিয়েছেন আপনি খুন্দ অর্সন করে তাকে উৎসবে মেতে উঠতে বলছেন মানুষ উৎসবে ফিরবে গো দাঁড় ব্যাপারটাই খুব ভাগ দিয়েছেন দিদি ভাবাছেন তো মানুষজনকে উৎসবে ফেরানোর জন্যে মানুষজনকে এই যে আপনি মোটিভেট করতে পারেন এটাই তো আপনার কারিশমা এর জন্য তো আমি এত বছর আছেন এর জন্য তো আপনাকে সবাই শ্রদ্ধা করে ভালোবাসে প্রণাম জানায় আপনি আইক্ষন হয়ে গেছেন আপনি আয় কি কি বলে আয়কন হতে পারেন বন্ধ তো বোঝা গেল রাস্তা যারা নেমেছে সব ভরা পলিটিসগুলো নেমেছে যারা বিদ্রোহ করছে আন্দোলন করছে বিপ্লব করছে সব ভরা ভুলভাল দিদি একা সত্য জগতে আর কোনো সত্যই নেই ভালো উৎসব ছিল সে এরকম উৎসব আমরা কখনো দেখিনি এই দুর্গোৎসব না দুর্গতি উৎসব এক্ষুনি বিচার হয়ে যাবে ভেবে তোমরা আমরা যারা রাস্তায় তার লাভ নিচ্ছ এখন দেখেছো বিচার কি হয়েছে এই হচ্ছে অবস্থা এবার অনেক পুজো শুনছি থিম হবে অভয়া আহ কি থিম ভাই বাচ্চাদের কি থিম শিখবে পুজোতে দেখতে গিয়ে বাবা আজকে এই পুজোয় কী হয়েছে এই যে একটা দিদি ছিল ওকে ধর্ষণের খুন করেছিল বাবা ধর্ষণ কি ওই যে জানো না আচ্ছা বড়ো হবে সব জানবে এখন উৎসব করো ঘরে এসে ঝিমোচ্ছে দিনে ভাইয়া রাতে গিয়ে রাস্তায় চাইছি কি মূর্খ এরা এরা উৎসব বুঝতে পারছি না প্রতিবাদ আন্দোলন এসব কি ওরা এই ডাক্তারগুলো তুই কি এত গরম যারা কর্মক্ষেত্রে যা নাহলে টাকা পাবি না কর্মক্ষেত্রে গিয়ে খুন দর্শন হয়ে যাবি টাকার জন্য তোর করতে হয় জানিস না রাজ্য চলছে কারো টাকা আমার সন্দীপ ঘোষে এত কচুর বানাবে উৎসব তো চলছে আমরা কি উৎসব করতে পারি না অনেক মিথ্যে কথা আমি শুনেছি দীর্ঘদিন ধরে এমনকি ইউটিউবে আমি অনেক দেখেছি সিডিকে জড়িও সব মিথ্যের ঘটনা হ্যাঁ দিদি আমরা বুঝে গেছি সব মিথ্যের ঘটনা মিথ্যের ঘটনা বুঝা পাই যা শান্তি হয়েছে না বা হেলে শান্তি হয়েছে